শিলচর পৌরসভার নির্বাচন নিয়ে রীতিমতো সরব হলেন রাজ্যসভার সাংসদ সুস্মিতা। শুধুমাত্র রাজ্য সরকারের উদাসীনতার কারণেই শিলচর পৌরসভার নির্বাচন নেই, তৎসঙ্গে উন্নীত হচ্ছে না কর্পোরেশনে, এমনটা মন্তব্য করলেন রাজ্যসভার সাংসদ তথা তৃণমূল নেত্রী সুস্মিতা দেব। সুস্মিতা বলেন, শিলচরের পঞ্চায়েত এলাকা আর কর্পোরেশন এলাকা নির্ধারণের অজুহাত দেখিয়ে শিলচর পৌরসভা নির্বাচন স্তব্ধতার পেছনে কি রহস্য, এমনতর গুরুতর অভিযোগ উত্থাপন করে সাংসদ সুস্মিতা। সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকেই দায়ী করে তার উদ্দেশ্যে একাধিক প্রশ্ন ছোড়েন সুস্মিতা। এক ঝলক সুদর্শন নিউজ বাংলায় চোখ রাখুন, দেখুন কি বললেন সাংসদ সুস্মিতা।
নমস্কার, আমরা দেখতে পেয়েছি যে সতেরো সেপ্টেম্বরে পঞ্চায়েতের ডিলিমিটেশনের খসড়া লিস্ট নোটিফাই করা হয়েছে এবং বিভিন্ন দলের মতামত চাওয়া হচ্ছে। আমার একটা প্রশ্ন রইল আসাম সরকারের কাছে। আসামের মুখ্যমন্ত্রী বলেছিলেন বরাকে এসে যে কর্পোরেশনের ইলেকশন করতে পারছেন না, কারণ কোর্টে একটা কেস পেন্ডিং আছে। কেসটা কি? যে তোপখানা এবং বেরেঙ্গার কিছু মানুষ বলছে ওরা কর্পোরেশন মানবে না, মানে শহর কোথায় শেষ হচ্ছে আর গ্রাম অঞ্চল কোথায় শুরু হচ্ছে সেটা নিয়ে কোর্ট কেস চলছে, যেটার জন্য কর্পোরেশনের ইলেকশন উনি করতে পারছেন না, এটা ওনার বাহানা। তো আমি আসামের মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই যে বাউন্ডারির জন্য আপনি কর্পোরেশনের ইলেকশন করছেন না, তো আপনি পঞ্চায়েতের ডিলিমিটেশনটা কিভাবে করছেন যখন কোর্টে পেন্ডিং আছে? এটাও কাছাড়বাসীকে জানা উচিত যে কোর্টে যে কেসটা আছে সেটা লটকে রয়েছে, দেরি কেন হচ্ছে এটা আসাম গভর্নমেন্ট করছে। হাইকোর্ট শুধু আসাম গভর্নমেন্টকে বলেছে জানাতে যে কর্পোরেশনের নোটিফিকেশনটা আসাম রাজ্যের গভর্নর সই করেছেন কিনা। যদি এই তথ্যটা শুধু কোর্টে জমা দিয়ে দেয়, এই কেসটা উঠে যায়। আমি মনে করি যে আসামের মুখ্যমন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টি কাছাড়ে কোনো রকমের গণতান্ত্রিক বডিকে চাইছে না। কেন চাইছে না আমরা ভালো করে বুঝি, কারণ মানুষের ভিতরে আবেগ রয়েছে, ডিলিমিটেশন নিয়ে রয়েছে, বরাকের ছেলেমেয়েদের চাকরি নিয়ে রয়েছে, আর বরাকের যে রাস্তাঘাটের অবস্থা করেছে বিজেপি এবং যে কমিউনিকেশন, যখন বর্ষার সময় আমাদের বরাকের তিনটা ডিস্ট্রিক্ট যেভাবে স্তব্ধ হয়ে যায়, রাস্তাঘাট বন্ধ হয়ে যায়, রেলওয়ে বন্ধ হয়ে যায়, সেটার জন্য ওরা ইলেকশন করতে চাইছে না। আমি মনে করি যে বরাকবাসীকে এটা নিয়ে চিন্তা করা উচিত। ওরা বারবার বরাককে বঞ্চিত করছে।